অংশগ্রহণ না করলে নির্বাচন হতো না, গণতন্ত্র রক্ষা পেত না।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে এরশাদকে নিয়ে আমরা যতটা আলোচনা করছি, Bangladesh এর রাজনীতি এরশাদ অতটা আলোচনা বিষয়বস্তু এটা আমি মনে করি না আর কি। আমি মনে করি যে আপনার এরশাদ আপনার একটি রাজনৈতিক আবর্জনা, মানসিকভাবে ভারসাম্যহীন, এবং কখনো তাকে আমার মনে হয় যে একজন সুনিপুণ অভিনেতা সে। তো যাই হোক, যেটা তার থলের বিড়াল বেরিয়ে গেছে গতকালকেই। আমরা নির্বাচনের মনোনয়ন প্রত্যাহারের প্রায় বারো দিন আগে যখন তাকে দেখলাম যে নির্বাচন প্রত্যাহার করার জন্য সে নির্দেশ দিয়েছে, সে আপনার লোডেড পিস্তল নিয়ে আপনার দেখাচ্ছে যে আমাকে নিতে আসলে আমি মাথার মধ্যে গুলি করব, প্রত্যেককে আদেশ দিচ্ছে মানে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য। মানে এই যে একটা নির্বাচনের নামে একটা চরম তামশার সাথে জাতীয় পার্টি হোসেন মোহাম্মদ এরশাদ সুনিপুণ অভিনয় করে গেছেন একজন অভিনেতার মতো করে, এবং রাজনীতিতে কলঙ্কিত করেছেন, নিজকে একটা আবর্জনায় রূপান্তরিত করেছেন। একথা বললে মনে খুব বেশি বলা হবে না।
কিন্তু কাজী জাফর যখন দেখা করতে গেলেন তৎকালীন বিরোধী দলীয় নেত্রীর কাছে, তখন কিন্তু তাদেরকে স্বাগত জানানো হলো এবং বলা হলো যে তারা সঠিক কাজটি করছেন।
না, কাজী জাফর না,
এবং এরশাদের একটি বক্তব্যের পরেও বলা হলো, যখন নির্বাচন বিরোধিতার বক্তব্য যখন আসলো তখন কিন্তু উনিশ দলীয় জোটের পক্ষ থেকে সাধুবাদ জানানো হয়েছিল এরশাদের জাতীয় পার্টির তখনকার অবস্থানকে।
যে আমরা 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 সবসময় দেখুন নির্বাচন উপলক্ষে এরশাদ যেসব মানে এগুলো মিডিয়া কেন জানি মানে বিষয়গুলো, এরশাদ নিজেকে বললো যে আমি নির্বাচনে গেলে আমার মুখে থুতু মারবে, সেই থুতু এখন তার মুখে কিভাবে মারছে সে নিজে টের পাচ্ছে না। সে কখনো একটা জনসমক্ষে আসুক, দেখা যাক থুতু তার মুখে কিরকম ভাবে মারে। এখন সবচেয়ে বড় কথা হলো যে সে নির্বাচন থেকে সরে আসতে গেছে। আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় আপনার সে বলছে উড্র করার জন্য, উড্র হয়ে যাচ্ছে, কিন্তু আবার মানে রয়ে যাচ্ছে। আমি শুধু Dhaka ছয় আসনের মানে একটা উদাহরণ দেব। সেখানে আপনার Awami League এর দীপু নামে একজন এমপি ছিলেন, উনি মনোনয়ন এককভাবে নির্বাচিত হয়ে গেছেন। দুই দিন পরে আমরা দেখলাম যে দীপুর মনোনয়ন প্রত্যাহার, সেখানে ফিরোজ রশিদ নির্বাচিত। এই দুঃখী দীপু মারাই গেলেন। এই যে একটা অবস্থার মধ্যে আছে। তারপরে আমরা কিন্তু যখন এরশাদের অবস্থানকে আমরা বলেছি যে এরশাদ যদি নির্বাচনে বর্জন করার সিদ্ধান্ত নিয়ে থাকে তাহলে তার জীবনের এটা শ্রেষ্ঠ সিদ্ধান্ত হবে, যদি তিনি আপনার সেই সিদ্ধান্তকে তিনি বাস্তবায়ন করতে পারেন। এরপর আমরা এটাও বলেছি যদি এরশাদ শপথ নেন সংসদ সদস্য হিসাবে তাহলে তার মুখে থুতু মারবে। আসলে এখন যেসব কথাবার্তা বলছে, নির্বাচনের নামে যে তামাশা হয়েছে, নির্বাচনের নামে যে ছেলে খেলা হয়েছে, নির্বাচনের নামে ধরেন আপনার কোনো একশো একশো চুয়ান্নটি আসনে নির্বাচনে হয়নি, সেখানে জাতীয় পার্টির সদস্যরাও বিনা প্রতিদ্বন্দ্বী নির্বাচন, সব মিলিয়ে আসলে এই মুহূর্তে জাতীয় পার্টির হোসেন মোহাম্মদ এরা যেটা বলেছেন সেটাই সত্য। তিনি সুনিপুণভাবে অভিনয় করে জাতির সাথে প্রতারণা করেছেন, নিজের দলের সাথে প্রতারণা করেছেন, নিজের কর্মীর সাথে প্রতারণা করেছেন। এই মুহূর্তে আসলে জাতিকে দেওয়ার মতো তার আর কিছু নাই। রাজনৈতিক অঙ্গনে হাসির খোরাক জোড়ানো ছাড়া, আর মাঝে মাঝে নিচে ক্রাউন হিসেবে রূপান্তরিত করা, মাঝে মাঝে কিছু কথাবার্তা বলে আবার আত্মসমর্পণ করা, এছাড়া।
আমার মনে হয়।